আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা অনলাইনের যে কোনো অ্যাপসকে Facebook, YouTube, Gmail, Google, Google Drive সব কিছুই আপনারা হ্যাক করতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। তো কিভাবে হ্যাকগুলো করবেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, প্রয়োজনের সময় ব্যবহার করবেন। কিভাবে হ্যাক করবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফ্রিতে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা অ্যাপটা ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো ওইখানে আপনারা আপনাদের যে আইডি বা যেই প্ল্যাটফর্ম আপনারা হ্যাক করতে চান সেটা এখান থেকে টাইপ করতে হবে। যেমন ধরেন আমি এখান থেকে জিমেল হাইট ই করব, হ্যাক করব, এর জন্য জিমেল লিখব, G M A I L Gmail লিখলাম। লেখার পরে এখানে দেখেন একটা লিঙ্ক আসছে, এখানে এই যে এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো এরকম করে আপনাদেরকে কিন্তু প্রতারিত করবে অনেক মানুষই। তো এখানে কিন্তু মূলত কোনো হ্যাকিং হবে না, এটা একটা মানে এমনি আপনার যা টাইপ করবেন শুধু উপরে এমনি হ্যাকের মতো এটা লিখতে থাকবে। মনে হবে, এমন মনে হবে যে এটা হয়তো হ্যাক করতেছে কোনো আইডি। তো এরকম করে কিন্তু অনলাইনে অনেকে আপনাদেরকে ধোকা দিতে পারে। তো আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওটা বানাইলাম। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো এটা কিন্তু মূলত অ্যাপস দিয়ে হ্যাকিং হয় না, এটা শুধু এমনি একটি মজাদার অ্যাপস, চাইলে আপনারা এটা মানুষের সামনে হ্যাক হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।